দেখ কাকাটা দেখ, কাকা পনেরো টাকায় পরোটা দিচ্ছে দেখ।
এই দা রাজুদারটা দেখ, তিনটে পরোটা আনলিমিটেড সবজি, এটা একটা পাপেলের মতন পেঁয়াজ।
এ দেখ কাকার কাকার নাম কাকার নাম ফেটে গেছে দেখ, কাকার নাম চাঁদের নাম চলে গেছে, কাকার কাকার চাঁদের নাম চলে গেছে।
এটা দেখে নে, মাত্র তিরিশ টাকা, যেতে হয় না ট্রেনের টিকিট।
এনে এনে তিরিশ টাকা পঞ্চাশ টাকা খুব দেখেছি, এবার আশি টাকায় তোরা শাড়ি নিয়ে ব্যবসা কর। এনে কত লাগবে আশি টাকা, এনে আশি টাকায় ভুড়ি ভুড়ি নিয়ে ব্যবসা কর। আশি টাকায় ব্যবসা করে দেখুন, আশি টাকায় শাড়ি কিনে ব্যবসা করুন আপনারা সবাই। আশি টাকা, আশি টাকা, শুধু আশি টাকায় নয়, একশো কুড়ি টাকায় ছাপা, একশো কুড়ি টাকা মিক্সড ওয়ারে ছাপা নিয়ে ব্যবসা করুন একশো কুড়ি টাকায়।
আশি টাকা শাড়ি পেয়ে যাচ্ছে, একশো কুড়ি টাকায় মাত্র, ওয়ান টোয়েন্টি অনলি।
শুধু এতেই আবদ্ধ নয়, চলে আসুন আরো দেখাবো বিভিন্ন দামের, চলে আসুন একশো সত্তর টাকায়, একশো সত্তর টাকায় ব্র্যান্ডেড ছাপা, ব্র্যান্ডেড ছাপা একশো সত্তর টাকায় ব্র্যান্ডেড ছাপা।
হুম হুম ওয়ান সেভেন্টি। দেখুন ব্র্যান্ডেড ছাপা একশো সত্তর টাকায় পেয়ে যাচ্ছেন, ওয়ান সেভেন্টি করে, ওয়ান সেভেন্টি মাত্র,
কত লাগবে ব্র্যান্ডেড ছাপা দেখুন, ব্র্যান্ডেড ছাপা, ব্র্যান্ডেড ছাপা দেখুন। হ্যাঁ বন্দনা, বন্দনা দেখুন, বন্দনা দেখুন একশো পঁচানব্বই টাকায়, একশো পঁচানব্বই টাকা বন্দনা।
একশো পঁচানব্বই বন্দনা। দেখুন কালেকশন দেখুন, জাস্ট দেখুন স্টক দেখুন, হিউজ স্টক, তো জোরে জোরে পড়ছে একদম পুরো।
কত পিস লাগবে দেখুন, দেখুন বন্দনা দেখুন, এই দেখুন প্রচুর প্রচুর একদম নিউ।
দেখুন স্টক দেখুন, হিউজ স্টক অ্যাভেলেবেল।
এরপর দেখুন মহারানী, মহারানী দেখুন কত, মহারানী দুশো পনেরো টাকা, দুশো পনেরো টাকা। কত পিস, কত পিস লাগবে?
মহারানি কালেকশন দেখুন, কত লাগবে, লরি লরি মাল পেয়ে যাবেন কিন্তু এখানে।
মালা, এই দেখুন মালা, মালা দুশো কুড়ি, দুশো কুড়ি মালা, মালা, মালা।
টু টোয়েন্টি অনলি, টু টোয়েন্টির মধ্যে ছাপার কালেকশন দেখুন,
শুধু এদের না, মালা, মিনু, বন্দনা থেকে শুরু করে রমেশ, সব রকম যাবতীয় আইটেমের ব্র্যান্ডেড ছাপা পাবেন।
দেখুন কত ধরনের ছাপা কিন্তু এখানে অ্যাভেলেবেল, সব ব্র্যান্ডেড ছাপা কিন্তু এর মধ্যে রয়েছে।
পাক্কা বারো হাত রং গ্যারান্টি, পাক্কা বারো হাত রং গ্যারান্টি।
আচ্ছা গ্যারান্টি পেয়ে যাচ্ছেন পুরো, হ্যাঁ
আপনি যদি একবার ধোয়ার পরে রং উঠে যায় তাও আমরা মাল ফেরত নেবো প্রত্যেকটা।
পুরো গ্যারান্টি দিয়ে বিক্রি হচ্ছে একদম কিন্তু।
হ্যাঁ এইরকম মলমল দেখুন, বান্ডিলটা বান্ডিল, এরকম মলমল দেখুন, মলমল আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র দুশো তিরিশ টাকায়, দুশো তিরিশ টাকায় মলমল।
হুম টু থার্টি, দুশো তিরিশ টাকা পেয়ে যাচ্ছে, দুশো তিরিশে পেয়ে যাচ্ছে দেখুন টু থার্টি।
এই দেখুন বাটিকের কালেকশন দেখুন, কত বাটিকের কালেকশন লাগবে দুশো পঁয়ত্রিশ টাকায় মালা, ব্র্যান্ডেড বাটিক, ব্র্যান্ডেড বাটিক দুশো পঁয়ত্রিশ টাকায়।
বা এটা কালেকশন দেখুন, হিউজ কালেকশন, দুশো পঁয়ত্রিশ টাকা,
যে একদম ঝরে ঝরে পাবে, দেখে নিন।
টু থার্টি ফাইভ দেখুন, জোরে জোরে পড়ছে কিন্তু একদম শাড়ি।
এত ভিডিও দেখছেন তিরিশ টাকা পঞ্চাশ টাকা না, আমরা যেটা রেট দেবো সেই রেটটা বাস্তব রেট, একদম যাচাই করুন আমাদের তাঁতি ঘর শিল্পী ট্রেডিং Shantipur Baigachi ম্যানুফ্যাকচার ঘর থেকে।
আচ্ছা পুরো ম্যানুফ্যাকচারের ঘর থেকে কিন্তু প্রোডাক্ট দেখছি আজকে আমরা।
হ্যাঁ এরপরে শুধু শুধু জামদানির ওপর নয়, মানে ছাপার ওপর নয়, জামদানি, হ্যান্ডলুম, তাঁত থেকে শুরু করে বেনারসি সিল্ক, হ্যাঁ একদম এ টু জেড আছে।
অলরেডি কেনাকাটা চলছে এখানে, প্রচুর কেনাকাটা করছে লোকজন। হুম মানে শাড়ি আতুর ঘরে চলে এসেছে, শাড়ি দেখুন ফুল কালেকশন ভর্তি রয়েছে কিন্তু একদম।
তার সঙ্গে আছে নাইটি, কুর্তি, ছায়া, এভরি এভরিথিং এভরিথিং সব রকম পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা
এরপর নেক্সট জামদানি একশো উনচল্লিশ টাকায়, শান্তিপুরে প্রথম, শান্তিপুরে নয় ভারতবর্ষের বুকে প্রথম একশো উনচল্লিশ টাকায় জামদানি, একশো উনচল্লিশ টাকায় জামদানি পেয়ে যাচ্ছেন।
জামদানি কি দাম দিয়ে শুরু আছে? একশো উনচল্লিশ টাকা। দেখুন লোকে একশো সত্তর একশো ষাট টাকা বেচছে, সেখানে একশো উনচল্লিশ টাকা জামদানি পেয়ে যাচ্ছেন।
এরকম প্রচুর কালেকশন দেখুন, এই হিউজ স্টক দেখুন, প্রচুর কালেকশনের উপর দেখুন, এই দেখুন কালার দেখুন, একশো উনচল্লিশ টাকায়, একশো উনচল্লিশ টাকায় এরকম দেখিয়ে দেবো, একশো উনচল্লিশ টাকায় দেখে নিন।
দেখুন দেখুন কালেকশন দেখুন, হিউজ স্টক, কত কালার দেখুন, কত কালার, কালার দেখুন জাস্ট, কালারের পর কালার। একশো উনচল্লিশ টাকা পেয়ে যাচ্ছেন, ওয়ান থার্টি নাইন। দেখুন একশো উনচল্লিশ টাকা কি কালেকশন আছে দেখুন, ওয়ান থার্টি নাইন, পুরো পাক্কা বারো হাজার sari, full design, all over কাজ করা,
এই দেখুন কালেকশনটা দেখে নিন, প্রচুর কালেকশন, একশো উনচল্লিশ টাকা দেখুন, পাক্কা বারো তবে এরকম একশো উনচল্লিশ টাকায় অল ওভার ওপর দেখে নিন,
হুম হিউজ কাজের মধ্যে থাকছে কিন্তু কাজ দেখুন, কোনো জায়গায় গ্যাপ নেই কিন্তু, একটুও গ্যাপ নেই।
একদম এই দেখে নিন অল ওভার ওপরে, অল ওভার ওপরে একশো উনচল্লিশ টাকায়।
হুম ওয়ান থার্টি নাইনে পেয়ে যাচ্ছেন,
এরপর হ্যাঁ এরপরে দেখবো একশো সত্তর টাকায় যে সব জামদানি আপনারা দুশো টাকায় কিনেছেন, একশো সত্তর টাকায় চ্যালেঞ্জিং দাম, একশো সত্তর টাকার দাম।
ওয়ান সেভেন্টির মধ্যে দেখুন। হ্যাঁ দেখুন একশো সত্তর টাকায়, ওয়ান সেভেন্টি
একদম চলে আসছে সরস্বতী পুজোর হিট মার্কেট, সরস্বতী পুজোর হিট মার্কেট এবং বিয়ের হিট মার্কেট। বিয়ের যে কোনো বেনারসি থেকে শুরু করে বেনারসি আমাদের পাঁচশো পঞ্চাশ টাকা স্টার্টিং, পাঁচশো পঞ্চাশ টাকা বেনারসি স্টার্টিং।
একদমই। বেনারসি কি দাম শুরু দাদা? ফাইভ ফিফটিতে বেনারসি পেয়ে যাচ্ছে, মানে পাঁচশো পঞ্চাশ টাকা বিয়ে হয়ে যাবে একদম।
আপনি একদম পাঁচশো পঞ্চাশ টাকা বেনারসি স্টার্টিং, এমনকি ধুতি পাঞ্জাবি সবকিছু পেয়ে যাবেন একই ছাদের তলায় আমাদের অবশ্যই একদম টোটালটাই।
হুম, বিয়ে সবকিছু এখানে প্রোডাক্ট পেয়ে যাচ্ছে।
এবার দেখাবো হাটে, হাটের ওপর জামদানি দেখুন, এরকম জামদানি কালেকশন দেখে নিন, একদম কালেকশন দেখে নিন, কত কালার নেবেন।
সব হার্ডের উপর কালেকশন থাকছে এগুলো। কত কালার অ্যাভেলেবেল দেখুন, কত ডিজাইন অ্যাভেলেবেল।
একশো সত্তর টাকায়, একশো সত্তর টাকায় একদম পাক্কা ভারত রং গ্যারান্টি।
ওয়ান সেভেন্টির মধ্যে পাচ্ছেন একশো সত্তর টাকা। এটা খুলে দেখিয়ে দিন দাদা। হার্ড জামদানি পেয়ে যাচ্ছেন, কিন্তু সস্তার মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখুন কালেকশন দেখুন।
আর প্রত্যেকটা প্রত্যেকটা ভিউয়ার্সদের উদ্দেশ্যে একটা কথা বলছি যে আমরা যে যারা বাল্কে মাল নেবে প্রত্যেকটার দাম কিন্তু আরো কমে যাবে, বারেক নিলে আরো কমে যাবে।
আচ্ছা, বাল্ক নিলে আরো কমে যাবে দাম, বাল্ক নিলে দাম কিন্তু আরো কমে যাচ্ছে।
একবার ভিজিট করুন আমাদের শিল্পী ট্রেডিং এ, একবার ভিজিট করুন শিল্পী ট্রেডিং এ, এরকম পাক্কা বারো হাত রং গ্যারান্টি।
শিল্পী ট্রেডিং একবার। আচ্ছা,
যদি কোনো মাল কোনো ব্যবসাদার বন্ধুরা কোনো মাল যদি বিক্রি করতে না পারো তার জন্য এক্সচেঞ্জ পলিসি আছে, তাছাড়াও আছে ক্রেডিট, ক্রেডিটের ব্যবস্থা আছে আমাদের কাছে।
কাটা ফাটা বেরালে শাড়ি কোনো ডিফেক্ট বেরালে?
ডিফেক্ট তো দূরস্থান, যদি বিক্রি করতে না পারো ভালো শাড়ি তাও চেঞ্জ করে দেবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এরকম দেখুন, তারপরে দেখুন পম পমের কালেকশন, পম পম মাত্র একশো পঁচানব্বই টাকায়, একশো পঁচানব্বই টাকায় দেখুন পম পম, এরকম প্রচুর কালার অপশন।
পম কালেকশন, পম পম জামদানি ওয়ান নাইনটি ফাইভের মধ্যে পম পম পেয়ে যাচ্ছে। হ্যাঁ, আচ্ছা, দুশো কুড়ি টাকার মধ্যে two twenty two two zero two টোয়েন্টির মধ্যে পাচ্ছেন।
দুশো কুড়ি টাকায় দেখুন টিপ, দুশো কুড়ি টাকা, অবিশ্বাস্য দাম সব। হ্যাঁ দুশো কুড়ি টাকায় এরকম ডায়মন্ডের উপর দেখুন প্রচুর।
দেখুন কত ভ্যারাইটি, দেখুন কত জামদানি, কত ভ্যারাইটি।
আপনি এক ছাদের তলায় কি না পাবেন, আপনি আসুন একবার আমাদের শিল্পী।
দাদা স্ক্রিনে তো নাম্বার দেওয়া আছে, কোথায় আসতে হবে, দোকান কোথায় আছে?
অবশ্যই শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল ট্রেন ধরে শান্তিপুর স্টেশনে নেমে যে কোনো টোটোওয়ালা ভাইকে বলুন Baigachi মোড় শিল্পী ট্রেডিং যাবো। এই আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেখে নিন, আমাদের কন্ট্যাক্ট নাম্বারটা দেখে নিন একবার, একবার দেখে নিন।
দেখুন স্ক্রিনে তো নাম্বার আছে, এখনো দেখতে পাচ্ছেন অ্যাড্রেস, খুবই সোজা আসা। তা যারা আসতে পারছে না তারা ভিডিও করে প্রোডাক্ট নিতে পারবে,
আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে বলি যে সমস্ত কালেকশন আমাদের একটা ছোট ভিডিওর মাধ্যমে দেখানো যায় না।
রাইট?
আপনারা একবার ভিজিট করুন শিল্পী ট্রেডিং, শান্তিপুর শিল্পী ট্রেডিং এ একবার একবার ভিজিট করুন।
তাহলে হাতে নিয়ে প্রোডাক্ট দেখতে পারবেন, কোয়ালিটি বুঝতে পারবেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই প্রত্যেকটা একটা ভিডিওতে সমস্ত রকম শাড়ি আমাদের কালেকশন, এত কালেকশন দেখানো সম্ভব না, একবার আউটলেট দেখলে বুঝতে পারবেন কত বড়।
আউটলেট ঘুরে দেখলে হাতে নিয়ে প্রোডাক্ট নিয়ে দেখতে পারবেন।
হ্যাঁ একবার বুঝতে পারবেন। এবার আমরা কিছু হচ্ছে জামদানির মেন মেন কালেকশন আমরা কিছু দেখিয়ে দিচ্ছি আপনাদের।
আমাদের আরো কালেকশন দেখবো আমরা।
হ্যাঁ কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি, দেখুন এক এক করে প্রত্যেকটা শাড়ি তো আমাদের, হ্যাঁ প্রত্যেকটা কালেকশন তো আমাদের সম্পূর্ণ দেখানো সম্ভব না, ঘরের এত কালেকশনের মধ্যে কিছু কিছু কালেকশন আমরা হিটেড কালেকশন আইডিয়ার জন্য দেখিয়ে দিচ্ছি।
দেখুন এগুলো কিন্তু সেলফ কাজের মধ্যে থাকছে পুরো, রাইট? এটা আইডিয়ার জন্য আমরা কিছু কিছু কালেকশন দেখাচ্ছি। দেখুন
হ্যাঁ এই দেখুন মাত্র চারশো টাকার মধ্যে চলে আসবে জালবন্দি, ফোর হান্ড্রেডের মধ্যে চলে আসবে জালবন্দি, ফোর হান্ড্রেডের মধ্যে জালবন্দি।
ফোর হান্ড্রেডের মধ্যে। আচ্ছা, জালবন্দি।
এই নিউ নিউ ডিজাইন দেখুন, এই যে এগুলো একদম প্রচুর প্রচুর দশটা থেকে বারোটা করে কালার পাবেন প্রত্যেকটা আইটেমের, যতগুলো আইটেম দেখাবো দশটা থেকে বারোটা করে কালার পাবেন।
এগুলো কালার কতগুলো পাবে দাদা এক একটার মধ্যে? দশ থেকে বারোখানা করে কালার পেয়ে যাচ্ছে।
এই দেখুন নিউ কালেকশন, একদম নিউ কালেকশন, একদম কোটা চেকের উপরে দেখুন, এক কোটা চেকের উপরে একদম পাঁচশো টাকার মধ্যে চলে আসবে আপনার, পাঁচশো টাকার মধ্যে।
ওয়াও, একটা কালেকশন দেখুন, নিউ কালেকশন। বাহ, পাঁচশো টাকার মধ্যে, ফাইভ হান্ড্রেডের মধ্যে।
কিন্তু আমি বারবার বলছি প্রত্যেকটা বালকে ভাইদের যারা বালকে মাল নেবে তাদের জন্য অনুরোধ করছি, ভিডিওতে যা রেট আছে আপনারা একবার আসুন ভিজিট করুন, যে কোনো মালে যা রেট থাকবে তার থেকেও রেট কমে যাবে প্রত্যেকটা মালে যা দেখানো হচ্ছে প্রত্যেকটা মালে কমে যাবে।
আচ্ছা, মানে যা দেখানো হচ্ছে ওই দামে তো পাবে, তার থেকেও কমেও পেতে পারে।
এরকম প্রত্যেকটা কালেকশন পাবেন আপনারা সাড়ে তিনশো টাকার মধ্যে, সাড়ে তিনশো টাকার মধ্যে, তিনশো পঞ্চাশ টাকার মধ্যে এরকম কালেকশন পেয়ে যাবেন জামদানির প্রচুর কালেকশন।
সাড়ে তিনশো টাকা, তিনশো পঞ্চাশ টাকা মাত্র। দেখুন কাজ দেখুন জাস্ট ভরা কাজের মধ্যে থাকছে।
আবার একটা আর বিয়ে, যারা বিয়ের মার্কেটিং করতে আসবেন এক পিসও পাবেন পাইকারি দরে।
আচ্ছা,
আর যারা সিওডি করতে চান আমাদের সাথে কন্ট্যাক্ট করুন, মিনিমাম আপনার দু হাজার টাকা পারচেস করলে আমরা সিওডি করে থাকি।
সিওডি অপশনও রয়েছে অল ওভার ইন্ডিয়া।
হ্যাঁ, সিওডি অপশন আছে, all over India C O D option আছে।
বাহ, দেখুন সিওডি অপশনও রয়েছে কিন্তু এখানে।
এরকম প্রচুর কালেকশন। এই দেখুন বিয়ে বাড়ির, বিয়ে অবশ্য বিয়ে বাড়ির মানে বিয়ে বাড়ির ঠাকমা দিদিমা যাদের জন্য মানে প্রণাম হিসেবে দিয়েছেন, হ্যাঁ তথ্য হিসেবে, এই দেখুন সাড়ে তিনশো টাকার মধ্যে, একদম সাড়ে তিনশো টাকার মধ্যে অল ওভার ওপরে, অল ওভার ওপরে, অল ওভার ওপরে চলে আসবে এরকম দেখুন, অল ওভার ওপরে চলে আসবে।
দেখুন কালেকশন দেখুন, এটা যে কোনো বয়সে মানুষ পড়তে পারবে, এইরকম কালেকশন রয়েছে। মানে বিয়ের তত্ত্ব হিসাবে দিতে যান তার সেগুলো কিন্তু পেয়ে যাবেন এখানে। দেখুন সাড়ে তিনশো টাকার মধ্যে দেখুন কি কালেকশন, ভাবাই যায় না সাড়ে তিনশো টাকা এগুলো কিন্তু। দেখুন থ্রি ফিফটি অনলি। দেখুন পুরো ওয়াও কালেকশনের মধ্যে থাকছে কিন্তু তিনশো পঞ্চাশ টাকার মধ্যে।
হ্যাঁ প্রচুর। এই নতুন বউ, নতুন বউয়ের জন্য সিঁদুর, সিঁদুর দানের শাড়ি দেখুন, একদম লাল কালার সিঁদুর দানের দেখুন এরকম একদম সাড়ে তিনশো টাকার মধ্যে চলে আসবে।
আচ্ছা, সিঁদুরদানের শাড়ি দেখুন, দেখুন কালেকশন দেখুন জাস্ট, এটাও থ্রি ফিফটি অনলি, সাড়ে তিনশোতে এই কালেকশন পাচ্ছেন।
হ্যাঁ থ্রি ফিফটি অনলি, সাড়ে তিনশো টাকার মধ্যে চলে আসবে এরকম প্রচুর কালেকশন চলে আসবে।
ভাবতে পারছেন এই দামে এই কালেকশন?
হ্যাঁ, আর যারা শাশুড়ি মাদের জন্য দিয়েছেন এরকম প্রচুর কালেকশন তসর ওপর চলে আসবে।
জাস্ট দেখুন
মাত্র আমাদের তসর স্টার্টিং হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু আমাদের।
থ্রি ফিফটিতে তসর কিন্তু দেখুন সাতশো পঞ্চাশ মটকা তসর পেয়ে যাচ্ছেন সেভেন ফিফটি।
এটা মটকা তসরের ওপরে, এটা সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা। প্রচুর কালেকশন, প্রচুর ডিজাইন, প্রচুর কালার অপশন পাবেন প্রত্যেকটা জিনিসে।
আচ্ছা আচ্ছা,
এরকম দেখুন তাঁত তসর তিনশো পঞ্চাশ টাকায়, তিনশো পঞ্চাশ টাকায় মাত্র থ্রি ফিফটি, তিনশো পঞ্চাশ টাকা এরকম তাঁত তসর চলে আসবে।
তিনশো পঞ্চাশ টাকার মধ্যে three fifty, three fifty only, তিনশো পঞ্চাশ টাকা। দেখুন তিনশো পঞ্চাশ টাকার মধ্যে।
বালকে নিলে দাম কমবে, আমি বারবার বলছি, বালকে নিলে কিন্তু দাম কমে যাবে।
আচ্ছা,
এরকম এই ইক্কতের উপরে সাতশো পঞ্চাশ টাকা, প্রচুর কালার ইক্কতের উপর চলে আসবে দেখুন, ইক্কতের উপরে দেখেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায়, সাতশো পঞ্চাশ টাকায় অল ওভার।
প্রচুর কালার কিন্তু অ্যাভেলেবেল আছে, কালার দেখুন কত কালার অ্যাভেলেবেল আছে। দেখুন ইক্কোদের মধ্যে থাকছে, ওয়াও, ইক্কোদের কালেকশন থাকছে সেভেন ফিফটির মধ্যে থাকছে। দেখুন ইক্কোদের, দেখুন ইক্কোদের কালেকশনটা এখানে হুম অল ওভারের মধ্যে,
সব ঘরে তো দেখাচ্ছে আপনাকে, পোর্শন মেন পোর্শনটা দেখিয়ে দেবে ইক্কত, ভেতরে কেউ দেখাতে পারছে না, আমি পুরো খুলে দেখিয়ে দেবো শাড়ি, পুরো খুলে দেখিয়ে দেবো।
রাইট। এবার কিন্তু পুরো খুলে দেখিয়েছি, মানে ভরা কাজের মধ্যে থাকছে একদম।
সাতশো পঞ্চাশ টাকা এরকম ইক্কত একদম।
সেভেন ফিফটি অনলি, সাতশো পঞ্চাশ টাকা।
এ পাঁচশো পঞ্চাশ টাকায় মটকা তসর, আবার দেখাচ্ছি মটকা পাঁচশো পঞ্চাশ টাকায়।
ফাইভ ফিফটিতে মটকা তসর পাঁচশো পঞ্চাশ টাকায়।
শান্তিপুরে এখনো এখনো কোনো ভিডিওতে বলতে পারেনি পাঁচশো পঞ্চাশ টাকায়, আমার দেখার পরে অনেকে বলে দেবে এবার। এই দেখুন, হ্যাঁ তসর যারা নিয়ে যান তাদের ক্ষেত্রে বাল্কের ক্ষেত্রে দাম কমে যাবে।
মানে তত্ত্বের আইটেম কিনতে গেলে এখান থেকে এসে কিনতে হয়, প্লাস যারা ব্যবসা করতে চাইছেন এই প্রোডাক্ট কিন্তু এই দামে কিনে ব্যবসা করতে পারবেন।
হ্যান্ডের উপরে তসর দেখে নিন, হ্যান্ডের উপরে যারা বয়স্কদের যে মানে তথ্য দিয়েছেন এরকম দেখুন, বয়স্কদের বিধবা যারা তাদের জন্য এই দেখুন এরকম কালেকশন পেয়ে যাবেন এগারোশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা, বয়স্করা পরতে পারবে দেখুন, রাইট। বা যারা লাইট কালার পরতে পছন্দ করে তারাও পরতে পারবে কিন্তু।
লাইট কালার, এগুলো কিন্তু হ্যান্ড উইভিং এ পিওর তসরের উপরে একদম।
আর পার্টি ওয়্যার কিন্তু এটা পরে আপনি যে কোনো বিয়ে বাড়ি অনুষ্ঠানে যেতে পারবেন এরকম কালেকশন।
হ্যাঁ এরকম প্রচুর কালেকশন পেয়ে যাবেন। আর সামনে ঈদ আছে, সরস্বতী পুজো আছে, তারপরে আপনি সরস্বতী পুজো ঈদ আছে, এরকম দেখে নিন, এরকম প্রচুর কালেকশনের উপরে দেখে নিন, এরকম দেখে নিন
হুম, আচ্ছা, এটা কি কালেকশন থাকছে?
মাত্র দুশো তিরিশ টাকায় তাঁত, মাত্র তাঁত আমাদের স্টার্টিং প্রাইস হলো একশো চল্লিশ টাকায়, একশো চল্লিশ টাকায়, এই একশো চল্লিশ টাকায় তাঁত স্টার্টিং একশো তাঁত।
টু থার্টির মধ্যে, দুশো তিরিশ টাকার মধ্যে। একশো চল্লিশ থেকে শুরু হয় তাঁত, ওয়ান ফর্টি থেকে শুরু। দেখুন একশো চল্লিশ থেকে শুরু হয়।
প্রত্যেকটা শাড়ির কালার গ্যারান্টি আমি বারবার বলে দিচ্ছি, প্রত্যেকটা শাড়ির কালার গ্যারান্টি দেবো। এরকম তাঁতের প্রচুর কালার অপশন পেয়ে যাবেন, এরকম প্রচুর কালার অপশন পেয়ে যাবেন, দেখে নিন প্রচুর কালার অপশন পেয়ে যাবেন আপনারা।
দেখুন কালার দেখুন কত কালার অ্যাভেলেবেল,
এরপর দেখে নিন এই যে প্রচুর কালার অপশন, মাত্র দুশো তিরিশ টাকা, আড়াইশো হ্যাঁ আড়াইশো টাকা এরকম প্রচুর প্রচুর কালার অপশন পেয়ে যাবেন আপনারা।
কত কালার দেখুন, লাইট ডিপ যেরকম চাইছেন ডবল টোনের মধ্যে সমস্ত কিছু পেয়ে যাচ্ছেন কিন্তু দেখুন।
আর হ্যাঁ প্রচুর।
টু ইন ওয়ান কালারের মধ্যে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে।
আর পিওর তাঁত কটনের উপরে pure Jamdani, pure cotton Jamdani, pure cotton Jamdani মাত্র চারশো কুড়ি টাকায়।
আচ্ছা, pure cotton জামদানির মধ্যে ফোর টোয়েন্টি টোয়েন্টির মধ্যে, ফোর টু জিরোর মধ্যে, ফোর টু জিরোর মধ্যে পেয়ে যাচ্ছে
শান্তিপুরে প্রথম দিলাম চারশো কুড়ি টাকায়। পিওর কটন জামদানি চারশো কুড়ি টাকায় শান্তিপুরে প্রথম, শান্তিপুরে প্রথম চারশো কুড়ি টাকায় পিওর কটন জামদানি।
চারশো কুড়ি টাকার মধ্যে। মানে অবাক করা দামে কিন্তু প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন, অবাক করা দামে একদম।
হ্যাঁ একবার ভিজিট করুন, বারবার বলছি একবার ভিজিট করুন। আপনারা যে ভিডিও দেখে আসবেন, ভিডিও দেখে ভিডিও চালিয়ে মাল নেবেন, কোনো ভাওতাবাজি নয়, কোনো ঠকবাজি ব্যবসা নয়। এই পাঁচশো পঞ্চাশ টাকায় বালুচুরি, পাঁচশো পঞ্চাশ টাকায় পিওর কটন বালুচুরি, পিওর কটন বালুচুরি।
যা দেখছেন ওই দামে পেয়ে যাবেন। গায়ে হলুদের জন্য পারফেক্ট কিন্তু, কি সুন্দর দেখুন। যারা গায়ে হলুদ একটু ভালো শাড়ি খুঁজছেন তারা কিন্তু এগুলো অবশ্যই নিতে পারেন কিন্তু।
প্রচুর কালার অপশন হয়ে যাবে, বারবার বলছি প্রত্যেকটা শাড়িরই প্রচুর কালার অপশন হয়ে যাবে।
কালার অপশনে চিন্তা করতে হবে না আপনাদের।
এরকম সফটের সফটের তিনশো টাকায় সফট, এরকম দেখুন লাইট সেটের ওপর সফট।
দেখুন সফটের দেখুন, ক পিসের বান্ডিল থাকে এগুলো মোটামুটি দশ পিসের বান্ডিল থাকবে দেখুন।
এ দশ পিসের বান্ডিল হবে প্রত্যেকটাই। আপনারা বান্ডিলই নিতে হবে এরকম কোনো মানে নেই, আপনারা বেছে বেছে মাল নিতে পারবেন।
আচ্ছা, দু পিস চার পিস করে মাল নিয়ে করতে পারে তো?
অবশ্যই আপনারা যেরকম চাইবেন সেরকমই পাবেন, ঠিক আছে।
বাহ, মানে কেনাকাটার সুবিধা আছে একদম।
এরকম প্রচুর কালেকশন একদম।
রিটেলেও যারা সিঙ্গেল কিনতে তারাও কিন্তু আসতে পারেন এখানে।
হ্যাঁ এরকম এই যে কোটা, কোটা তোষরের ওপরে, কোটা তোষরের ওপর দেখুন, হ্যাঁ একদম নিউ কালেকশন দেখে নিন।
কোটা দশের মধ্যে দেখছি আমরা দেখুন। আচ্ছা, প্রাইস কি থাকবে এর?
এটা চারশো পঞ্চাশ টাকা, ফোর ফিফটির উপরে দেখুন চারশো পঞ্চাশ টাকায় কোটা তসর, কোটা তসর।
ফোর ফিফটি, ফোর ফাইভ জিরোর মধ্যে কোটা দশের থাকছে দেখুন। দেখুন চারশো পঞ্চাশ টাকায় ফোর ফাইভ জিরোর মধ্যে কোটা দশের মাল পেয়ে যাচ্ছে।
এরকম প্রচুর কালেকশন পেয়ে কোটা তসর দেখুন, অল বডি কোটা হবে, যেটা যেরকম বলবো সেরকম হবে।
বাহ, ফোর ফাইভ জিরো।
অল বডি কোটা, অল বডি কোটা হবে এরকম।
আচ্ছা, অল বডি কোটার মধ্যে থাকছে দেখুন, অল বডির মধ্যে। হুম,
হ্যাঁ প্রচুর কালেকশন হবে যে এরকম দেখুন দুশো টাকার মধ্যে এরকম প্রচুর কালেকশন পেয়ে যাবেন।
টু হান্ড্রেড অনলি, দুশো টাকার মধ্যে।
হ্যাঁ দুশো টাকার মধ্যে প্রচুর এরকম কালেকশন পেয়ে যাবেন।
দেখুন দুশো টাকার মধ্যে পাচ্ছেন।
আপনারা একবার ভিজিট করুন, আমার সম্পূর্ণ একটা ভিডিওতে দেখানো সম্ভব নয়। এরপরে আপনাদের দেখাবো আমরা, আবার দেখাবো হ্যান্ডলুম, হ্যান্ডলুম পর সিল্ক, তারপরে দেখাবো আমরা বেনারসি।
বেনারসি তো দেখবোই, বিয়ের বেনারসি।
তো একশো বার দেখাবো বেনারসি পাঁচশো পঞ্চাশ টাকা।
দাদা আরেকবার বলে দাও জায়গাটা কোথায় আছে তোমাদের।
আমাদের Santipur Baigachhi মোড় শিল্পী ট্রেডিং।
আচ্ছা,
আপনারা যদি কেউ শিয়ালদা হয়ে আসতে চান, শিয়ালদা থেকে লোকাল ট্রেন ধরে শান্তিপুর লোকাল ধরে শান্তিপুর স্টেশনে এসে যে কোনো টোটোওয়ালা ভাইকে বলবেন শান্তিপুর শিল্পী ট্রেডিং যাবো, যে কোনো লোক আপনাকে নিয়ে নিয়ে চলে আসবে।
ফুল গাইড করে দেওয়া হবে। আচ্ছা,
আর যদি কোনো রকম সমস্যা হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, স্ক্রিনে দেওয়া নাম্বারে, এই কার্ড দেখে নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করুন, আপনাদের গাইড করে নিয়ে আসা হবে।
স্ক্রিনে তো নাম্বার আছে, সেই নাম্বারে ফোনটা করতেই পারবে, প্লাস কার্ডও আছে দেখুন।
আমরা চলে আসলাম আমাদের দ্বিতীয় আউটলেট আছে হ্যান্ডলুমের। এইরকম দেখুন এই যে বস্তা প্যাকিং হচ্ছে সব রকম দেখুন, হ্যাঁ প্যাকিং হচ্ছে এগুলো সব এই এইরকম চলে যাচ্ছে।
আচ্ছা, এটা প্যাকিং হচ্ছে দেখুন। আচ্ছা, এরকম সুন্দর প্যাকিং করে কিন্তু চলে যায়, কোনো চিন্তা করতে হবে না একদম।
এটা এটা চলে যাচ্ছে দীঘা, দীঘা কাঁথি, কাঁথি যেটা এখানে চলে যাচ্ছে একদম এরকম এরকম।
আচ্ছা, কাঁথিতে চলে যাচ্ছে, অল ওভার ইন্ডিয়া প্রোডাক্ট যায় এরকম ভাবে।
এই দেখুন, এই দেখুন প্রত্যেকটা মাল আমাদের কিন্তু এই দেখুন চলে যাচ্ছে এরকম।
দেখুন এখানেও কিন্তু দেখুন মাল দেখুন পুরো প্যাকিং আছে, সব ধরনের মাল কিন্তু প্যাকিং হয়ে রয়েছে।
এই দেখুন প্যাকিং সব চলে যাচ্ছে। হ্যাঁ এরকম প্যাকিং করা হয়ে গেছে, সব চলে যাচ্ছে বাইরে।
বাহ বাহ, মানে যারা বাইরে থেকে নেবে তাদের কোনো অসুবিধা নেই, ফুল সুন্দরভাবে প্যাকিং হয়ে যাবে।
আপনার অসুবিধা নেই, সব রকম সুবিধা আছে। এরকম দেখুন, এই দেখুন আমাদের এই কালেকশন হ্যান্ডলুম একশো চল্লিশ টাকা থেকে স্টার্টিং।
হ্যান্ডলুম কত টাকা দিয়ে শুরু আছে দাদা? ওয়ান ফর্টি থেকে হ্যান্ডলুম শুরু মাত্র, with B P একশো চল্লিশ টাকা দিয়ে ভাবা যায়।
হ্যাঁ handloom with B P, with B P একশো চল্লিশ টাকায় দেখুন, with B P all over print, অল ওভার প্রিন্টের উপরে একশো চল্লিশ টাকা এরকম কালেকশন পেয়ে যাচ্ছেন একশো চল্লিশ টাকা।
দেখুন একশো চল্লিশ টাকা বিপি দিয়ে আপনি পেয়ে যাচ্ছেন কিন্তু। বাহ, হুম,
এরকম দেখুন একশো সত্তর টাকায় দেখুন, একশো সত্তর টাকায়, একশো সত্তর টাকা, একশো সত্তর, এটা আড়াইশো টাকায় মিনিমাম আপনার মার্কেটে কিনতে কিনতে হচ্ছে।
ওয়ান সেভেন্টি অনলি, হুম, ওয়ান সেভেন্টি, হুম
একশো সত্তর টাকা এরকম সিকোয়েন্সের বক্সের কাজটা পাবেন আপনারা একশো সত্তর টাকা।
হুম,
এরকম প্লেন হ্যান্ডলুম পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র একশো আশি টাকায়, একশো আশি টাকায়।
ওয়ান এইটটির মধ্যে।
আমরা কিন্তু কোনো ভাওতাবাজি ভিডিও করি না, যে রেটটা দেবো ভিডিওতে সেই রেটে আপনি চালিয়ে বসুন, ভিডিও চালিয়ে বসুন, আপনি পেয়ে যাবেন।
আচ্ছা,
এরকম দেখুন টিস্যু, টিস্যু তো খুব ডিমান্ডিং, টিস্যু বর্তমান খুব ডিমান্ডিং।
টিস্যু পেয়ে যাচ্ছেন, হ্যাঁ রাইট, হুম,
খুব ডিমান্ডিং টিস্যু, এই টিস্যু পেয়ে যাচ্ছেন আপনার দুশো কুড়ি টাকায়, দুশো কুড়ি টাকায়।
টু টোয়েন্টি টু টু জিরোর মধ্যে পাচ্ছেন।
এরকম বেগমপুরি, বেগমপুরি তো প্রচুর কিনেছে পাঁচশো টাকায়, চারশো টাকায়, আমাদের কাছে দুশো কুড়ি টাকায়, দুশো কুড়ি টাকায় শুধু অফার প্রাইস চলছে।
টিস্যুর মধ্যে কারা পেয়ে যাবো তো এগুলোর? বাহ,
মানে চৈত্র মাস লাগার আগে চৈত্র সেল, চৈত্র মাস লাগার আগে চৈত্র সেল দিয়ে দেবো।
মানে ভাবাই যায় না এই দামে পাচ্ছে, ভাবাই যায় না। মানে শীত পড়তে না পড়তে শীতের অফার শুরু হয়ে গেছে কিন্তু একদম।
হ্যাঁ একদম শীতে আবার চৈত্র সেল দিয়ে দিয়েছে একদম।
চৈত্র সেল আগে দিয়ে দিয়েছে কিন্তু, শীতকালে দিয়ে দিয়েছে একদম।
হ্যাঁ এরকম তিনশো সত্তর টাকায়, তিনশো সত্তর টাকা।
তিনশো সত্তর টাকা এই জিনিস পাচ্ছে তো, বুটিক কালেকশন।
লিলেন বাটিক কত কিনেছেন? লিলেন বাটিক কততে কিনেছেন? মার্কেটে শান্তিপুরে এসে লিলেন বাটিক সাড়ে চারশো, চারশো কুড়ি, তিনশো সত্তর টাকায় দেবো, তিনশো সত্তর টাকায় Linen batik.
হ্যাঁ, থ্রি সেভেন্টি অনলি, তিনশো সত্তর। এটা পুরো হ্যান্ডলুমের ঘর তাই তো? দেখুন কত স্টক।
কিন্তু হ্যাঁ বারবার বলছি যে সমস্ত রেটটা দেওয়া হচ্ছে এগুলো কিন্তু মিনিমাম ছ পিসের রেট।
আচ্ছা,
আপনার যদি এক পিস কেউ নিয়ে চান তার ক্ষেত্রে কিন্তু দশ টাকা কুড়ি টাকা এক্সট্রা চার্জ পড়বে প্রত্যেকটা ভিডিওতে বলছি।
বেশি পড়বে। আচ্ছা, ছ পিস নিলে কিন্তু এই দামে পেয়ে যাবেন আপনারা, মানে হোলসেল রেটে কিন্তু এটা পুরো একদম।
হ্যাঁ এরকম দেখুন পিওর খাদি, হ্যাঁ একদম প্রিমিয়াম খাদির উপর দেখুন একদম অল ওভার কাজ করা পাবেন প্রিন্টের উপরে।
হ্যাঁ হ্যাঁ,
এই প্রিন্ট কিন্তু গ্যারান্টি, প্রিন্ট উঠে গেলে মাল রিটার্ন।
আচ্ছা,
আপনার পেয়ে যাচ্ছে মাত্র তিনশো সত্তর টাকা, তিনশো সত্তর টাকায়।
থ্রি সেভেন্টির মধ্যে পাচ্ছেন, তিনশো সত্তর টাকার মধ্যে। হুম,
এই দেখুন প্রিন্টেড, একদম প্রিন্টের উপর প্রচুর পাবেন, প্রিন্টের উপর খাদি প্রচুর পাবেন আইটেম।
আচ্ছা,
এরকম পেয়ে যাচ্ছে তিনশো চল্লিশ টাকায়।
থ্রি ফর্টির মধ্যে তিনশো চল্লিশ টাকা।
টিস্যু তো এতদিন আপনারা দেখেছেন plain tissue, plain tissue border with weaving এর উপরে চারশো পঞ্চাশ টাকায় মাত্র।
হ্যাঁ, ফোর ফিফটির মধ্যে, ফোর ফিফটি, চারশো পঞ্চাশ।
হ্যাঁ সিলভার পাবেন, কপার পাবেন, গোল্ডেন পাবেন, কি চাইছেন যেটা চাইবেন সেটাই পাবেন আপনারা। একবার ভিজিট করুন আমাদের শপে, শিল্পী ট্রেডিং, শান্তিপুর শিল্পী ট্রেডিং। সিলভারের ওপর দেখুন, সিলভার এই শাড়িটা হ্যান্ডিং এ মোটামুটি সবাই পরিচিত আছেন।
সিলভারের ওপরে, হ্যাঁ,
এই এই শাড়িটার উপরে সবাই পরিচিত আছেন। মাত্র আর মাত্র পেয়ে যাচ্ছেন তিনশো ষাট টাকা, তিনশো ষাট টাকা পেয়ে যাচ্ছেন আপনারা, তিনশো ষাট টাকায়।
তিনশো ষাট টাকা, থ্রি সিক্সটির মধ্যে তিনশো ষাট টাকা পেয়ে যাচ্ছেন। থ্রি সিক্সটি, থ্রি সিক্সটির মধ্যে এই কালেকশন পাচ্ছেন।
ডিজিটাল প্রিন্টের উপরে প্রচুর আইটেম পেয়ে যাচ্ছেন।
হুম,
ডিজিটাল প্রিন্ট, এগুলো কিন্তু প্রিন্ট গ্যারান্টি। এটা পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো নব্বই টাকায়, তিনশো নব্বই টাকায়, তিনশো নব্বই টাকায় ডিজিটাল প্রিন্ট।
থ্রি নাইনটির মধ্যে তিনশো নব্বইয়ের কালেকশন দেখুন। ওয়াও, আরেকটা বুটিক কালেকশনের মধ্যে তিনশো নব্বই টাকার মধ্যে পাচ্ছেন।
ডিজিটাল প্রিন্ট একটা ডিজিটাল, প্রচুর ডিজিটাল প্রিন্ট দেখাবো আমরা, প্রচুর।
এত সুন্দর কালেকশন দিচ্ছ তোমরা সস্তায়,
এই যে এটার দাম শুনলে তো আরো চমকে যাবে, তিনশো চল্লিশ টাকা, তিনশো চল্লিশ টাকা, তিনশো চল্লিশ।
তাই থ্রি ফর্টি অনলি। কি বলছো, থ্রি ফর্টির মধ্যে এই কালেকশন?
আমি বারবার বলছি আমরা কিন্তু ম্যানুফ্যাকচার, আমরা কিন্তু মাল তৈরি করি, তার জন্য এই সমস্ত রেটে আমরা দিতে পারি।
হ্যাঁ, মানে হোলসেলার প্লাস ম্যানুফ্যাকচার বলে কিন্তু এটা দিতে পারছো তোমরা।
হ্যাঁ ম্যানুফ্যাকচার, তার জন্য কিন্তু এইসব রেটে দিতে পারি।
মানে কারখানা তোমাদের আছে, কারখানা থেকে তৈরি করছো, নিজেরাই প্রোডাকশন করছো।
হ্যাঁ একদম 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 একদম। এই দেখুন মাত্র চারশো পঞ্চাশ টাকায় উইভিং, উইভিং খাদি, উইভিং খাদি।
দেখুন ফোর ফিফটি, ফোর ফাইভ জিরোর মধ্যে উইভিং এর করা, ফোর ফাইভ জিরোর মধ্যে পেয়ে যাচ্ছেন।
এবার ফুলিয়ার কিছু আসাম খাদি স্টাইলে দেখাবো আমরা।
আচ্ছা,
এবার দেখুন এই যে আসাম খাদি ইক্কতের উপরে বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা
বারোশো পঞ্চাশ, ওয়ান টু ফাইভ জিরো, বারোশো পঞ্চাশের মধ্যে।
পিওর খাদি, আসাম খাদি স্টাইলে কপার উইথ, বিপি উইথ, এরকম পেয়ে যাবেন আপনার এগারোশো পঞ্চাশ টাকায়, এগারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, হুম হুম, এগারোশো পঞ্চাশের মধ্যে দেখুন, এগারোশো পঞ্চাশের মধ্যে।
লিলেন, লিলেন কত থেকে পনেরোশো ষোলোশো, মাত্র এগারোশো টাকায়, মাত্র এগারোশো টাকার মধ্যে না, এগারোশো টাকায় একদম এইরকম একদম।
হুম, এগারোশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছে, পুরো এগারোশো টাকাতেই পেয়ে যাচ্ছে।
আর Bangladeshi B D cotton, Bangladeshi B D cotton মোটামুটি সাড়ে সাতশো আটশো টাকায় কিনেছো, আমাদের কাছে ছশো পঞ্চাশ টাকায় মাত্র, একদম ছশো পঞ্চাশ টাকায়, ছশো পঞ্চাশ টাকায় বাংলাদেশি কটন।
মানে যা দাম দেখাচ্ছে সেই দামে পেয়ে যাবে একদম। সিক্স ফিফটি, সিক্স ছশো পঞ্চাশ টাকা, ছশো পঞ্চাশ,
বাংলাদেশি কটনের ওপর দেখুন এরকম প্রচুর কালেকশন পেয়ে যাবেন। তিনশো সত্তর টাকা এটা পেয়ে যাচ্ছে, তিনশো সত্তর টাকায়, তিনশো সত্তর টাকায় হ্যান্ডলুম গাদোয়াল, হ্যান্ডলুম গাদোয়াল দেখছেন, হ্যান্ডলুম গাদোয়াল, হ্যান্ডলুম গাদোয়াল মাত্র মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা।
থ্রি সেভেন্টি, তিনশো সত্তর টাকার মধ্যে পাচ্ছেন দেখুন, তিনশো সত্তর টাকায়, থ্রি হান্ড্রেড, তিনশো টাকার মধ্যে।
এরপরে আমরা সিল্কের ঘরে চলে যাবো।
এ পর্যন্ত আমাদের কিছু আইটেম আমরা দেখিয়ে দিলাম, প্রত্যেকটা আইটেম তো আমাদের দেখানো সম্ভব না।
হুম
এই আইটেমগুলো দেখে নিন। এটা আপনি পেয়ে যাবেন হ্যান্ডলুম এমব্রয়ডারির উপরে প্রচুর কালেকশন পাবেন, প্রচুর কালেকশন পাবেন।
হুম দেখুন কালেকশন দেখুন, কাজটা দেখুন জাস্ট চারশো টাকার মধ্যে।
হ্যাঁ, চারশো টাকা, মাত্র চারশো টাকা সিলাপের উপরে।
দেখুন
আর এইরকম বান্ডিলকে বান্ডিল জরির, বান্ডিলকে বান্ডিল জরির হ্যান্ডলুমের উপরে পিওর হ্যান্ডলুম মাত্র আর মাত্র দুশো আশি টাকা ওভার প্রাইস, দুশো আশি টাকা ওভার প্রাইস।
হুম দুশো আশি টাকার মধ্যে, টু এইটটির মধ্যে।
হ্যাঁ, এরকম প্রচুর কালেকশন। এবার আমরা চলে যাচ্ছি সিল্কের আইটেম দেখাবো।
সিল্কের ঘরে যাবো, চলুন সিল্কের ঘরে যাওয়া যাক।
সিল্কের ঘর, সিল্কের ঘরে প্রত্যেকটা আইটেমের উপরে আপনার প্রত্যেকটা আমাদের বেনারসি স্টার্টিং প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
হুম যেটা আগেই বলেছেন পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যায় ফাইভ ফিফটিতে।
আরেকটা অফার দিচ্ছি সিল্কের ঘরের জন্য, সিল্কের যে কোনো মালের ক্ষেত্রে ten percent discount flat, একদম ফ্ল্যাট টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
কি অফার থাকছে? Ten percent discount পেয়ে যায় ফ্ল্যাট, মানে যা দাম বলুন টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছে তার মধ্যে থেকে
যে কোনো যে রেট বলবো সেই রেটের উপরে টেন পার্সেন্ট ডিসকাউন্ট। পাঁচশো পঞ্চাশ টাকা কাতান, পাঁচশো পঞ্চাশ টাকায় কাতান।
ফাইভ ফিফটি করে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
এ দেখুন পাঁচশো পঞ্চাশ টাকা বেনারসি, পাঁচশো পঞ্চাশ টাকা বেনারসি, প্রচুর কালেকশন দেখুন, প্রচুর।
কত স্টক দেখুন,
কত লাগবে কালার অপশন দেখুন, প্রচুর, একদম প্রচুর।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে ফাইভ ফিফটি।
কত কালার লাগবে, কত কালার লাগবে, এরকম প্রচুর কালেকশন।
স্টক দেখুন জাস্ট পাঁচশো পঞ্চাশ করে দেখুন,
এক পিস আমি খুলে দেখিয়ে দিচ্ছি দেখুন, পাঁচশো পঞ্চাশ টাকা বেনারসি, বিয়ের বেনারসি পাঁচশো পঞ্চাশ টাকায়, একদম বিপি সমেত, একদম পাটলি পাল্লুর উপরে পাঁচশো পঞ্চাশ টাকায় দেখে নিন।
উইথ বিপি নিয়ে একদম। দেখুন পাঁচশো পঞ্চাশ,
পাঁচশো পঞ্চাশ টাকায় বিয়ের কালেকশন, পাঁচশো পঞ্চাশ টাকায় এরকম, পাঁচশো পঞ্চাশ টাকায় এরকম বক্স আইটেমে বেনারসি দেখুন, এই বেনারসি দেখুন, এই দেখুন বক্সের উপরে বেনারসি দেখুন, ব্র্যান্ডেড এরকম এরকম দেখুন প্রচুর কালেকশনের উপরে চলে আসবে।
মাত্র পাঁচশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। ওয়াও, বক্স আইটেমে দেখুন কি সুন্দর ব্র্যান্ডেড একদম পুরো। কি দাম পড়বে এগুলোর? প্রচুর কালেকশন, কালার দেখবো, দেখুন কত কালার দেখুন, বত্রিশশোর মধ্যে চলে আসবে।
এটা বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা মতো চলে আসবে, বত্রিশশো টাকা মতো চলে আসবে।
দেখুন স্টক দেখুন, যেরকম চাইছেন সেরকম পেয়ে যাবেন।
আপনারা যেরকম খুশি চাইবেন সেরকম খুশি পাবেন।
ওয়াও, রিসেপশনের জন্য পারফেক্ট কিন্তু এগুলো একদম।
হ্যাঁ, আপনাদের মনের মতো কালেকশন দিতে বসে রয়েছে শিল্পী ট্রেডিং, শিল্পী ট্রেডিং।
দেখুন কত সুন্দর সুন্দর কালার কিন্তু অ্যাভেলেবেল রয়েছে,
এরকম দেখুন, এই যে একদম কম দামে যদি কেউ খুঁজতে খুঁজতে চাও, যদি কারো বাজেট একটু কম দামে, এরকম দেখুন নশো নশো পঞ্চাশ টাকায় এক কালার, এক কালার বেনারসি, এক কালার বেনারসি নশো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকায় এরকম প্রচুর কালেকশন পেয়ে যাবেন আপনারা নয়শো পঞ্চাশ টাকা।
কম দামেরও আছে। নাইন ফিফটি, নশো পঞ্চাশ টাকার মধ্যে। দেখুন নয় নশো পঞ্চাশ টাকা, নাইন ফিফটির মধ্যে। হ্যাঁ স্টক দেখুন জাস্ট নশো পঞ্চাশ টাকার মধ্যে,
হ্যাঁ, এরকম প্রচুর কালেকশন পেয়ে যাবেন। আর আমি আরেক বারবার বলছি, সিল্কের প্রত্যেকটা সিল্ক বেনারসিতে টেন পার্সেন্ট ডিসকাউন্ট ফ্ল্যাট, একদম টেন পার্সেন্ট ডিসকাউন্ট সঙ্গে সঙ্গে এরকম প্রচুর কালেকশন পেয়ে যাবেন আপনারা।
টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছে ফ্ল্যাট। দেখুন টেন পার্সেন্ট ফ্ল্যাট। হ্যাঁ
এর দেখুন, এই যে দেখুন দামি, যদি কেউ দামি চান এরকম ব্রাইডাল লুকের উপরে, ব্রাইডালের উপরে এরকম পেয়ে যাবেন আপনারা। দেখুন একদম রিসেপশন, রিসেপশন এর উপরে দেখুন পাঁচ হাজার দুশো টাকা, পাঁচ হাজার দুশো টাকা।
দেখুন দামের মধ্যে একটু, এগুলো কি দাম পড়বে? পাঁচ হাজার দুশো টাকার মধ্যে। দেখুন রিসেপশন লুকের জন্য পারফেক্ট,
হ্যাঁ, রিসেপশন। আর বিয়ের জন্য দেখুন রেড, একদম রেডের উপরে, হ্যাঁ একদম রেডের উপরে।
রেডের ওপর লালটা বিয়ের জন্য।
যাদের একটু হাই বাজেটের, আমি কিন্তু বারবার বলছি এগুলো কিন্তু হাই বাজেটের শাড়ি, কেউ ভাববেন না এগুলো কম বাজেটের, সব পাঁচশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
হ্যাঁ মানে সব ধরনের বাজার আছে, পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে শুরু আছে। দেখুন কাজ দেখুন কি সুন্দর কাজের মধ্যে, ফুল নিখুঁত কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এরকম প্রচুর কাজগুলো দেখুন, নিখুঁত, একদম নিখুঁত কাজের উপর দেখুন, একদম এই ব্লাউজ পিসের সঙ্গে দেখুন একদম সবাই একদম রেড করা।
হ্যাঁ ব্লাউজ পিসের কাজ থাকছে কিন্তু একদম বিয়াল্লিশশো পঞ্চাশ, ফোরটি ফাইভ জিরোর মধ্যে পাচ্ছেন না।
আপনি পেয়ে যাচ্ছেন এটা বিয়াল্লিশশো পঞ্চাশ টাকার উপরে, বিয়াল্লিশশো পঞ্চাশ টাকায়। এই যে রিসেপশন ব্রাইডালের উপরে, এগুলো ব্রাইডালের উপরে পেয়ে যাবেন, এগুলো ব্রাইডালের উপরে দেখে নিন, প্রচুর কালেকশন দেখবেন আপনারা।
আচ্ছা
বেনারসি দেখাতে গেলে আমার দিন ফুরিয়ে যাবে, এত বেনারসি কালেকশন আছে আমার কাছে।
আচ্ছা
এই দেখুন ব্রাইডাল লুকের উপরে পঁয়তাল্লিশশো টাকার উপরে। হ্যাঁ, এই যে মিনা করা, ব্রাইডালের উপরে মিনা করা, ছোট বুটি, ছোট বুটি এবার বিশাল ডিমান্ডিং চলছে।
পঁয়তাল্লিশশো টাকার মধ্যে।
বুটির ওপরে দেখুন এরকম প্রচুর কালেকশন পেয়ে যাবেন বুটির ওপরে মিনে করা, হ্যাঁ এক কালার উপরে, এক কালার উপরে পেয়ে যাবেন বাহান্নশো টাকা, বাহান্নশো টাকা, পাঁচ হাজার দুশো টাকা।
বাহ, বুটির উপর ছোট মিনে করা, এক কালারের উপর থাকছে। পাঁচ হাজার দুশো টাকার মধ্যে, বাহান্নশোর মধ্যে।
আর যারা কমা চাইছেন কমাও সেক্ষেত্রে আছে, প্রচুর কালেকশন পেয়ে যাবেন।
স্টক হিউজ আছে, একটা ভিডিও দেখানো সম্ভব হয় না, এত স্টক রয়েছে।
হ্যাঁ একটা ভিডিওতে দেখানো, আপনারা আসুন একবার ভিজিট করুন আমাদের কাছে। আর প্রচুর কালেকশন, এই যে এরকম একশো নিরানব্বই টাকায় রেপ্লিকা, পিওর রেপ্লিকা আছে একশো নিরানব্বই টাকা, এখনো দিয়েছি, এখনো দিয়েছি একশো নিরানব্বই টাকায়, প্রচুর কালেকশন পাবেন।
সিল্কের অনেক কালেকশন আছে, আর সিল্কের কালেকশন দেখান না দাদা। একশো নিরানব্বই টাকা এখনো দিচ্ছ তোমরা, কি করছো গো? একশো নিরানব্বই সিল্ক রেপ্লিকা পেয়ে যাচ্ছে ওয়ান নাইনটি নাইন মাত্র,
হ্যাঁ এই জাল কাতান, জাল কাতান প্রচুর ভিডিও দেখে, প্রিমিয়াম জাল কাতান এ পর্যন্ত কেউ আমার রেটে কেউ দিতে পারবে না, আটশো টাকায়, আটশো টাকায় প্রিমিয়াম জাল কাতান, প্রিমিয়াম জাল কাতান।
আটশো টাকায়, মাত্র আটশো টাকা পেয়ে যাচ্ছে।
ওই ভুংবাং বাজারে প্রচুর মাল আছে পাঁচশো টাকা ছশো টাকা, এটা প্রিমিয়াম জাল কাতান। একবার আসুন, হাত দিন না বুঝতে পারবেন সিল্ক কালেকশন, এরকম বান্ডিল বান্ডিল পেয়ে যাবেন আটশো টাকায়। এরকম দেখুন এই বালুচুরি, বিষ্ণুপুরি বালুচুরি, বিষ্ণুপুরি বালুচুরি সাড়ে আটশো টাকায় বিষ্ণুপুরি বালুচুরি।
সাড়ে আটশো টাকা, এইট ফিফটি, সাড়ে আটশো,
এই দেখুন বা এই দেখুন এই যে সিল্কের উপরে প্রচুর কালেকশন সাতশো টাকায়, সাতশো টাকায়।
সাতশো টাকার মধ্যে,
এরকম দেখুন ছশো টাকায়, এরকম ছশো টাকায় এরকম পেয়ে যাবেন প্রচুর, এগুলো ছশো টাকা কালেকশন।
ছশো টাকার মধ্যে,
হ্যাঁ এরকম প্রচুর কালেকশন। কাকিনা, কাকিনা কত? ছশো টাকা, সাতশো টাকা, সাড়ে পাঁচশো টাকা, পাঁচশো কুড়ি টাকা কাকিনা আজকে দেবো, পাঁচশো কুড়ি টাকা দেবো আজকে কাকিনা।
ছশো টাকার মধ্যে, ফাইভ টোয়েন্টি, পাঁচশো কুড়ি টাকা, পাঁচশো কুড়ি টাকা।
এরকম প্রচুর কালেকশন, এরকম প্রচুর কালেকশন পেয়ে যাবেন আপনারা। হ্যাঁ প্রচুর, আপনারা যেদিক থেকে খাবেন সেদিকে।
স্টক দেখুন জাস্ট,
জিমিচু, জিমিচু কত কিনেছেন, জিমিচু কত কিনেছেন? এই মাত্র আর মাত্র ছশো টাকায় দেবো, ছশো টাকায় জিমিচু।
ছশো টাকা জিমিচু, হাজার বারোশো টাকা বয়স্ক মধ্যে বিক্রি হচ্ছিল।
হ্যাঁ আজ আমাদের ছয়শো টাকায় জিমিচু দেবো আজকে, ছয়শো টাকা।
মানে দেখুন কি অফারে চলছে, দেখুন কি স্টক আর কি অফারে চলছে।
হ্যাঁ প্রচুর অফার, মানে কি বলছি, এই যে মালবেরি, মালবেরি কত কিনেছেন? পাঁচশো টাকা, সাড়ে চারশো টাকা, চারশো কুড়ি টাকা দেবো আজকে, চারশো কুড়ি টাকা দেবো মালবেরি।
Four two zero, four two zero mulberry, four two zero, চারশো কুড়ি টাকা, চারশো কুড়ি টাকা মালবেরি পাচ্ছেন।
এরকম bundle bundle কত পিস থাকবে এরকম প্রচুর। আপনার একবার ভিজিট করুন শান্তিপুর শিল্পী ট্রেডিং এ, একবার আসুন, এই যে অ্যাড্রেসে, অ্যাড্রেসে আসুন শান্তিপুর শিয়ালদা থেকে যদি কোনো বন্ধু বা ভিউয়ার যে কেউ যদি শান্তিপুরে আসছেন, শান্তিপুর লোকাল ট্রেন ধরে আপনারা চলে আসুন শান্তিপুর, শান্তিপুর প্ল্যাটফর্মে নেমে এক নম্বর, একদম যে কোনো লোককে বলবেন শিল্পী ট্রেডিং, একদম ভাইরাল প্রতিষ্ঠান, একবার ভিজিট করুন, দেখে যান।
যে কোনো টোটোকে বলবে শিল্পী ট্রেডিং, খালি নাম করা বিখ্যাত দোকান কিন্তু শান্তিপুরের। হ্যাঁ,
আপনার যদি পছন্দ না হয় মাল নেবেন না, দাম যদি উল্টোপাল্টা হয় মাল নেবেন না। একবার আমরা বারবার বলছি একবার ভিজিট করুন, কিন্তু হ্যাঁ দয়া করে বারবার বলছি কেউ ছোটখাটো এক দু হাজার টাকা পারচেস করতে আসবেন না। এখানে কিন্তু হোলসেলিং হয়, হোলসেল হয়, এখানে কিন্তু মিনিমাম পাঁচ দশ হাজার টাকা মার্কেট করতে আসুন, আসুন ভিজিট করুন, প্রোডাক্ট করুন, তারপরে তারপরে মাল কিনুন।
পুরোটাই হোলসেল হয় একদম। আপনারা আসুন, হাতে নিয়ে প্রোডাক্ট দেখুন এবং পছন্দ মতো মাল কিনে নিয়ে চলে যান, কারণ এই দামে মাল আপনি কোথাও পাবেন না।
কিন্তু না, কিন্তু কেউ দয়া করে এক দু হাজার টাকা মার্কেট করতে আসবেন না।
কারণ এটা হোলসেল প্রতিষ্ঠান, হোলসেলে কিন্তু প্রোডাক্ট আপনি এখান থেকে পাবেন।
হ্যাঁ একদম হোলসেল পাঁচ দশ হাজার টাকা মিনিমাম পারচেস করতে আসুন।
আর যেখান থেকে আসছেন আসার আগে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আসুন, সমস্ত কিছু কিন্তু জানতে পারবেন।
হ্যাঁ এরকম প্রচুর সিল্কের অর্গানজা, এই যে অর্গানজা, অর্গানজা বিখ্যাত দেখুন নশো টাকায় দেবো অর্গানজা।
অর্গানজা ঝুলা দেখুন, ঝুলা প্রোডাক্ট রয়েছে, বক্স বক্স আইটেম।
এই দেখুন, এই যে নশো টাকায় দেবো এরকম দেখুন যে একদম লুট অফার, এই জুলার বক্স পাঁচশো টাকা, চারশো টাকায় বক্স দেবো, চারশো টাকায় বক্স, চারশো টাকায় বক্স আইটেম, প্রচুর কালেকশন হবে।
যারা গিফট করতে যাচ্ছেন সিল্কের আইটেম, সেগুলোও কিন্তু পেয়ে যাবেন। চারশো টাকা বক্স আইটেম পেয়ে যাবে, ফোর হান্ড্রেডে তো চারশো টাকা পেয়ে যাবে।
এবার বেনারসি, এত বেনারসি কালেকশন আমি প্রত্যেকটা খুলে দেখানো সম্ভব না, না।
আমরা প্রথম থেকে অনেক কালেকশন দেখালাম, প্রথম থেকে শুরু করে।
আর আমাদের কাছে নাইটি হবে নাইনটি ফাইভ থেকে স্টার্টিং, নাইটি নাইনটি নাইনটি ফাইভ থেকে স্টার্টিং প্রাইস।
আচ্ছা,
আপনারা একবার ভিজিট করুন। আর ভিডিও ভিডিওটা আর বাড়ানো বাড়াবো না, এবং তো রাখছি।
আর ভালো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন।
অবশ্যই আমরা অবশ্যই অবশ্যই হ্যাঁ থাকছি।
নেক্সট টাইম আমরা আবার শিল্পী ট্রেডিং আসবো নতুন নতুন কালেকশন, নতুন অফার নিয়ে। Good bye and take care দাদা।
নমস্কার।